আমরা ইসলামিক কুইজ করে থাকি, তা আপনাকে তিনটে প্রশ্ন করছি।
জি।
পৃথিবীর সর্বপ্রথম মানুষ কে?
আদম আলাইহিসসালাম।
আলহামদুলিল্লাহ। দ্বিতীয় মানুষ কে?
হাওয়া আলাইহিসসালাম।
আলহামদুলিল্লাহ। নবীজি, আমাদের নবীজির নাম কি?
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলহামদুলিল্লাহ। আমাদের নবীজির বাপের নাম কি?
আব্দুল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমাদের নবীজির মায়ের নাম কি?
আমিনা।
আলহামদুলিল্লাহ। নবীজির দাদার নাম?
আব্দুল মুত্তালিব।
কোন নবী বিনা বাপে জন্ম?
ঈসা আলাইহিসসালাম।
আলহামদুলিল্লাহ। কোন ঈসা আলাইহিস সালামের মায়ের নাম কি?
মারিয়াম।
কোন কাফেরের নামে সূরা অবতীর্ণ হয়েছে?
আবু লাহাব।
কোন মহিলার নামে সূরা অবতীর্ণ হয়েছে?
মারিয়াম আলাইহিসসালাম।
আলহামদুলিল্লাহ। কোন সূরাবিহীন নামাজ হয় না?
সূরা ফাতিহা।
আলহামদুলিল্লাহ। কোন সূরায় বিসমিল্লাহ নেই?
সূরা তওবা।
আলহামদুলিল্লাহ। কোরআনের সবচেয়ে বড় সূরার নাম কি?
সূরা বাকারা।
আলহামদুলিল্লাহ। আর সবচেয়ে ছোট সূরার নাম কি?
সূরা কাউসার।
কোরআন কয় পারা?
30 পারা।
আলহামদুলিল্লাহ। কোরআনে কয়টি সূরা আছে?
114টি।
আলহামদুলিল্লাহ। আসমানি কেতাব কয়টি?
104টি।
আলহামদুলিল্লাহ। কোরআনের ফার্স্ট সূরার নাম কি?
সূরা ফাতিহা।
সূরা ফাতিহা। আলহামদুলিল্লাহ। পৃথিবীতে সর্বপ্রথম খোদাই দাবি করেছিল তিনজন বড় বড় কাফের, তাদের নাম বলো।
ফেরাউন, সাদ্দাদ, নমরুদ।
আলহামদুলিল্লাহ। কোরআনে কোন সূরায় জাররাহ শব্দটি দুবার এসেছে?
জিজ্জা।
সূরাতুল জিলজাল।
জিজ্জা।
আলহামদুলিল্লাহ। আমার তরফ থেকে আপনাকে 20 টাকা দেওয়া হচ্ছে। আপনার অনুভূতি কেমন লাগছে বলো?
ভালো।